আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কুরুলুস উসমান একশো আটাত্তর ভলিউম কেন আসেনি সেটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব এবং একশো আটাত্তর ভলিউম কবে আসবে সেটাও জানাবো। এক সপ্তাহ অপেক্ষা করার পরে যখন শেষ মুহূর্তে শোনা যায় নতুন ভলিউম আসছে না, তখন সত্যিই খুব খারাপ লাগে। গত একুশে জানুয়ারি তুরস্কের বলু কার্তালকায় একটি হোটেলে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এই অগ্নিকাণ্ডে এখন পর্যন্ত ছিয়াত্তর জন মারা গিয়েছে এবং পঞ্চাশ জনের বেশি আহত হয়েছে। যারা মারা গিয়েছে তাদের মধ্যে অনেকেই জানালা দিয়ে লাফিয়ে প্রাণ বাঁচানোর চেষ্টা করেছে, কিন্তু তারা নিচে পড়েই মারা গিয়েছে। আবার অনেকেই গায়ে চাদর জড়িয়ে বাহিরে আসার চেষ্টা করেছে, কিন্তু তারা আসতে পারেনি। এই অগ্নিকাণ্ডে যারা মারা গিয়েছে তাদের আত্মার শান্তি কামনা করি এবং শহীদদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাই। এই শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য তুরস্কের সরকার জাতীয়ভাবে শোক দিবস ঘোষণা করেছে। যখন একটা দেশে কোনো একটা বড় দুঃখজনক ঘটনা ঘটে তখন কিন্তু সেই ঘটনার প্রভাব দেশের প্রত্যেকটা লোকের উপর পড়ে। এই পরিস্থিতিতে বোজদাগ ফিল্ম শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য এবং শহীদদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানানোর জন্য সাময়িকভাবে নতুন ভলিউমটি স্থগিত করেছে। দেশের এই বিরূপ পরিস্থিতিতে নতুন সিরিজ আসলে সিরিজের ক্ষতি হতে পারে এবং সিরিজের রেটিং তিন অথবা চারে চলে আসতে পারে। গত একশো সাতাত্তর ভলিউমের রেটিং ছিল সাতের উপরে। এই সকল পরিস্থিতি বিবেচনা করে বুজদাক ফিল্ম সিরিজটি স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছে। সুতরাং নতুন ভলিউমটি আমরা এক সপ্তাহ পর তিরিশে জানুয়ারি বৃহস্পতিবার সকালে দেখতে পারবো। সুতরাং প্রিয় সিরিজটি দেখার জন্য সকলকে তিরিশ জানুয়ারি পর্যন্ত অপেক্ষা করতে হবে। বৃহস্পতিবার সকালে কুরুলুস উসমান একশো আটাত্তর ভলিউমটি সকলেই বাংলা সাবটাইটেল সহ উপভোগ করতে পারবে। এবং এই বিষয়ে তোমাদের মূল্যবান মন্তব্যটি কমেন্ট করে জানাও এবং ভিডিওটি কে কোথা থেকে দেখছো সেটাও জানাও। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।